বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের জীবন ও জীবিকা এর প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওতে আমরা শুধুমাত্র প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, পরবর্তী ভিডিওতে আমরা এটার উত্তর নিয়ে আলোচনা করব। তো সকলের প্রতি রিকোয়েস্ট আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। এখানে একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনার নির্দেশনা দেওয়া রয়েছে। এই যে এখানে দেখো, তোমাদের জীবন ও জীবিকাতে একটা সবুজ প্রকল্পের প্রস্তাবনার জন্য নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেকে, মানে সবাই করতে হবে, প্রত্যেকে একটি করে প্রস্তাবনা তৈরির জন্য তৈরি করে কি করতে হবে, জমা দিতে হবে। মানে এই কাজটা কিন্তু সবার করতে হবে। কাজটি করার জন্য মোট সময় থাকবে 5 ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়ায় আলোচনার সুযোগ থাকবে। মানে তোমরা সবাই তো নিজে নিজে কাজটা করবা, তবে সবার কিন্তু জোড়ায় জোড়ায় আলোচনা করতে পারো, মানে দুজন করে আলোচনা করে লিখতে পারো। এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। মানে এটা জোড়ায় আলোচনা করার পরে সবাই আলাদা আলাদা খাতায় কিন্তু লিখতে হবে। প্রথম অংশের পর 30 মিনিটের একটা বিরত থাকবে। মনে করো প্রথম অংশটা হলো হচ্ছে, তো এটা দুইটা অংশ আছে, প্রথম অংশ দ্বিতীয় অংশ। প্রথম অংশের জন্য তোমরা সময় মনে করো 2 ঘন্টা পাইলে, তারপর তোমাদের 30 মিনিট ব্রেক দেওয়া হলো, তারপরে তোমরা দ্বিতীয় অংশটা চলে যাবা। তো এখানে কি কি বলা হচ্ছে, কাজ একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। তা আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটা ক্ষেত্র উল্লেখ করা রয়েছে। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমরা তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা কিভাবে তৈরি করা যায় তাও আলোচনা করে মূল তথ্যগুলো খাতায় নোট করো। এরপরে নিচের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয় তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। সমস্যাগুলো কি কি? সমস্যা হচ্ছে এক নম্বর, দেখো হতে পারে বিদ্যালয় এবং আশেপাশের পরিবেশ, এটা নিয়ে তোমরা লিখতে পারো। কেউ কেউ এটা নিয়ে লিখবা, নিজ এলাকার কৃষি এটা নিয়ে লিখবা, বায়ু বিদ্যুৎ বা পানি সৌর জ্বালানি শক্তি এটা নিয়ে লিখবা, স্থানীয় সামাজিক বা অর্থনৈতিক পরিবেশ এটা নিয়ে লিখবা, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার বা বিজ্ঞানাগার বা ক্যান্টিন, এই বিষয় মানে যে কোনো একটা বিষয় নিয়ে তোমাদেরকে কি করতে হবে, জোড়ায় আলোচনা করার পরে লিখতে হবে। ঠিক আছে, কি বলছে, জোড়ায় আলোচনা করা তোমরা পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র, হ্যাঁ সবগুলো না, মানে এখান থেকে যে কটা আছে এখান থেকে যে কোনো একটা তুমি চাইলে, অথবা তোমাদের টিচার তোমাকে দিয়ে দিতে পারে যে কোনো একটা ক্ষেত্র। নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এমন এককভাবে প্রকল্পটির একটি একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। ঠিক আছে, এই কাজটা এককভাবে করতে হবে, অবশ্যই জোড়ায় আলোচনা করে নিতে পারো। তো এক নাম্বার হচ্ছে দেখো প্রস্তাবনা তৈরির প্রথম অংশ, দুইটাই অংশ আছে আর দ্বিতীয় অংশ। প্রথম অংশে কি, প্রথম অংশ হচ্ছে ১ নাম্বার নির্বাচিত সমস্যার বর্ণনা, মানে তুমি যে সমস্যাটা নিবা এখান থেকে মনে করো বিদ্যালয় এবং আশেপাশে পরিবেশ, এটা তুমি নিলে, নেওয়ার পর নিলে তাহলে ওইটার সমস্যার বর্ণনা করতে হবে, যে সমস্যা সমাধানের জন্য একটি প্রকল্পটি তৈরি করা হচ্ছে তার বিবরণ নিতে হবে। ২ নম্বর হচ্ছে যৌক্তিকতা, কেন এই প্রকল্পটি নেওয়া হচ্ছে তার যৌক্তিকতা মানে কারণ সহ ব্যাখ্যা করতে হবে। প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, এই প্রকল্পের সাথে জড়িত বিভিন্ন খাত ভিত্তিক পেশার নাম, দেশীয় এবং আন্তর্জাতিক শ্রমবাজারে উক্ত পেশার চাহিদা কেমন এবং উক্ত চাহিদা পূরণের জন্য কি ধরনের দক্ষতা অর্জন করা প্রয়োজন তা উল্লেখ করতে হবে, ঠিক আছে? উল্লেখ করতে হবে যে এখানে আমাদের এটার জন্য এটা আমাদের প্রয়োজন, ঠিক আছে? এই কারণগুলো সহ ব্যাখ্যা করতে হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপরে আমাদের করতে হবে কি, দ্বিতীয় প্রস্তাবনাতে চলে যাব। দ্বিতীয় প্রস্তাবনা, হ্যাঁ, প্রস্তাবনা তৈরি দ্বিতীয় অংশ আর কি। তো এখানে আমাদের কি করতে হবে, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে, ঠিক আছে, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, মানে সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পে কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর নাম লিখতে হবে, বর্ণনা করতে হবে, ব্যবহৃত প্রযুক্তির মধ্যে কোনটি ভবিষ্যৎ বা নতুন প্রযুক্তি এবং তা চিহ্নিত করতে হবে এবং এগুলোর মাধ্যমে কিভাবে সমস্যাটি সমাধান করতে হবে তা সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক এবং যুক্তি নির্ভর প্রস্তাব উপস্থাপন করতে হবে। ৫ নম্বর হচ্ছে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ করতে হবে, মানে খুঁজতে হবে, মানে প্রকল্প যেটা ছিল প্রকল্প কেন্দ্রীয় সম্ভাব্য যে নতুন পেশা, কি কি পেশা সৃষ্টি হতে পারে সেগুলোর খুঁজতে হবে, দক্ষতা খুঁজতে হবে। তো প্রকল্পে যেসব প্রযুক্তি ব্যবহারের প্রস্তাবনা দেওয়া হবে সেগুলোর সাথে জড়িত এবং ভবিষ্যতে সৃষ্টি হতে পারে এমন কয়েকটি পেশার নাম, উক্ত পেশার জন্য কি কি দক্ষতা প্রয়োজন হতে পারে, এর ইতিবাচক এবং ঝুঁকিপূর্ণ দিক এবং উক্ত দক্ষতা অর্জনের উপায়গুলো ব্যাখ্যা করতে হবে। ৬ নম্বর হচ্ছে পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়, টেকসই এবং দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করতে নির্বাচিত প্রকল্পের ভূমিকা উল্লেখ করতে হবে। ৭ নম্বর সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন, মানে এই প্রকল্প স্থানীয় সমাজ এবং মানুষের জন্য কি কি উপকরণ করবে তা বর্ণনা করতে হবে এবং অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কি ধরনের আয়োজন বা ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটা অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। এখানে তোমরা একটা অনুষ্ঠান সূচি মানে কয়টার সময় তোমাদের অনুষ্ঠান সূচি হবে, তৈরি হবে, কারা কারা সেটা অংশগ্রহণ করবে, ঠিক আছে, সে কয়টার সময় কি কি হবে, এই বিষয়গুলো। তো প্রিয় শিক্ষার্থী, এই হচ্ছে তোমাদের প্রশ্নপত্র এবং নির্দেশনা। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের উত্তর, মানে এই প্রশ্নের উত্তর, নমুনা উত্তর আমরা সরবরাহ করবো ইনশাআল্লাহ। তো নমুনা উত্তরটি পেতে হলে এবং অন্যান্য সাবজেক্টেরও প্রশ্নপত্র এবং উত্তর পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে। ক্লাসটি সুন্দরভাবে সম্পন্ন করে জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের প্রশ্নপত্র। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা উত্তর নিয়ে আলোচনা করবো। তো আজকের ক্লাসটি পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।